হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাব দুটি জায়গায় ব্লগ করতে। তো আমার নাম হচ্ছে রিফাত গেমিং এন্ড ক্রিয়েটর। আজকে আমরা যাব দুটি জায়গায় ঘুরতে এবং ব্লগ বানাতে। চলো ভিডিওটা শুরু করা যাক, না বকবকি। আপনারা এই ট্যুরের মজা নিয়েন। এখন আমরা এই রাস্তা পার হয়ে যাব একটি সুন্দর প্রাকৃতিক নদীর পাড়ে। তো গিয়ে আমরা এই দেখো কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, ছাগল রয়েছে। এই আশেপাশের প্রাকৃতিক দৃশ্য দেখার মজাই আলাদা। যদি তোমরা লাইভ দেখতে সেই দেখাতো। এই দেখো আল্লাহর নাম। এখন আমরা হেঁটে হেঁটে যাব যাব ওই নদীর পাড়ে। কত সুন্দর সুন্দর গরুগুলো হেঁটে যাচ্ছে। চলো আমরা এখন যাব নদীর পাড়ে। এই কত সুন্দর সুন্দর কিউট কিউট ছাগল। এখন আমরা এই রাস্তা ধরে যাব একটি ক্ষেতের পাশে নদীর ধারে। নদীর ধারে রয়েছে এক এক ঝাঁক পাখি। আল্লাহর এই অসীম নিয়ামত দেখা দেখার জন্য হাজার হাজার শুকরিয়া আল্লাহর কাছে। ওই আকাশের কাছে হলো একটি বড় পাখির ঝাঁক। আর এই নদীর পাড় দেখতে খুবই সুন্দর। এই এই আমরা যাব ওই খেতে। ওই খেতে গিয়ে আমরা দেখব ওই ক্ষেতটা ভিতর থেকে দেখতে আসলে কেমন। এই আমরা রাস্তা দিয়ে ঢুকছি। আশেপাশের প্রাকৃতিক দৃশ্যটা দেখার মজাই আলাদা। ওই যে তোমরা স্কুলটা দেখছো না, সেটা অনেক পুরাতন একটি স্কুল। আর এই হলো গরু আর ওই স্কুলটা হয়। চলো আমরা এখন যাবো ওই নদীর পাড়ে। এই কিউট কিউট ছাগলগুলো দেখতে কত সুন্দর। আর এখন আমরা এখান থেকে হেঁটে হেঁটে যাবো ওই ওই নদীর ধারে। ওই পাখির ঝাঁক কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য। আপনারাও চেষ্টা করবেন এখানে আসতে। এটা হলো ও মধ্য কামদেবপুর এলাকা। এলাকায় আপনারা ঘুরে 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 অনেক সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে পাবেন। এখন আমরা আবার ফিরে যাচ্ছি।
আবার আমরা গরুগুলো দেখতে পেলাম। আমরা এখন যাবো ব্রিজ পারে। আমি খেলাম চুইংগাম এবং মিস্টার বিস্ট। তারপরে আমরা ব্রিজের উপর রওনা দিলাম। আর খেয়েছি লাচ্ছি। এগুলোর স্বাদ অনেক ভালো ছিল। যদি তোমরা ছোটোবেলায় এগুলো খেয়ে থাকো তাহলে তোমাদের তো অনেক স্মৃতি জড়িয়ে আছে। এখন আমরা উঠে গেলাম এই ব্রিজে। এই ব্রিজের আশপাশ থেকে এই প্রাকৃতিক দৃশ্যগুলো দেখার মজাই অনেক আলাদা। আপনারা যদি এই জায়গাগুলো দেখে থাকেন তাহলে কমেন্টে জানিয়ে দিবেন। আপনি যদি শহর এলাকা থেকে দেখেন তাহলে লাইক, আর যদি আপনারা গ্রাম অঞ্চল থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করে দিন। আশেপাশের এই প্রাকৃতিক সুন্দর দৃশ্যগুলো আপনাদের ভালো লেগে থাকবে। এটা ঝালকাঠি এলাকার নলছিটি, মধ্য কামদেবপুর। তো এখন আমরা আমরা এগোচ্ছি ওপারের দিকে। এই ব্রিজটা এখানের ঐতিহ্য, অনেক আগে এই ব্রিজটা তৈরি করা হয়েছে। এখন আমরা এসেছি ঘুরতে। এ আমরা এলাম শিকদার বাড়ি সড়ক। আমরা শিকদার বাড়ি সড়কের ভিতরে ঢুকেছিলাম। রাতের সময় এই জায়গাটা দেখতে অনেক সুন্দর। তো এখন আমরা রয়েছি ম্যাজিক গাড়িতে। এখন আমরা ট্রলারে গিয়ে যাব বরিশাল এলাকায়। বরিশাল এখন আমরা ট্রলারে উঠতে যাচ্ছি। ট্রলারের আশেপাশে যদি এখন সকাল থাকতো তাহলে আমরা দেখতে আমাদের খুবই সুন্দর দেখাতো। ঠিক আছে, এখন ট্রলার রওনা দিবে। তো এখন আমরা পৌঁছে গিয়েছি বরিশাল বরিশাল। তো আমরা আমরা নেমে পড়ি। তোমরা তাড়াতাড়ি লাইক এবং সাবস্ক্রাইব এবং কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতো এইটুকু ভিডিও ছিল। আজকের মতো বাই। তোমরা বাকিটুকু দেখে গিও। রিফাত গেমিং এর ক্রিয়েটরকে like and subscribe. Bye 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 bye.